বিসমিল্লাহির রহমানির রহিম। Meherpur Carrom মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুধী দর্শক মণ্ডলী, সেমিফাইনালের দ্বিতীয় সেমিফাইনালের অলরেডি দুইটি ম্যাচ আমরা খেলিয়েছি একে একে সমতায়। এই ম্যাচটি যে জেলা জয়লাভ করবে, চুয়াডাঙ্গা নাকি মেহেরপুর, সঙ্গী হবে বাগেরহাট জেলার, কমেন্ট করতে থাকুন। দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ খেলায় টস করার জন্য অনুরোধ করছি Meherpur Carrom মিডিয়ার পরিচালক আব্দুর রশিদকে।
আর ভাই, জোরে সরে দাও ভাই।
জাহিদ ইসলাম জনি টসে জয়লাভ করেছে আমার মনে হয়, যতদূর দেখতে পাচ্ছি। একে একে সমতায় যখন লড়াই, তখন দারুণ উচ্ছ্বাসিত সকল দর্শকরা। আমি অনুরোধ করবো, ভালো মার দেখলে আপনারা করতালির মাধ্যমে স্বাগত জানাবেন। স্ট্রাইকের পালাবদল, স্ট্রাইক মেহেরপুর জেলা করবে। এই যখন খেলার অবস্থা, তখন আমি সানিউর রহমান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বলেন একটু ভাই, আমার শরীর হচ্ছে না একটু।
প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যে যেখানে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
2-3 মিনিট বলেন।
আজকে Meherpur Carrom মিডিয়াতে এমন একটি এক্সাইটিং ম্যাচ আপনাদের মাঝে উপহার দিচ্ছে সেই আব্দুর রশিদ ভাই। একটি বড় টুর্নামেন্ট খেলার আয়োজন করেছে, যে টুর্নামেন্টে আটটি প্লেয়ার আটটি জেলার থেকে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে ছয়টা প্লেয়ার অলরেডি চলে গেছে। এখন সেমিফাইনাল খেলা, দেখা যাক হেমায়েত মোল্লার সাথে কে ফাইনালে টিকিট পায়। একটি কথা না বললে নয়, Meherpur Carrom মিডিয়া অনেক ছোট একটি মিডিয়া আমাদের। এই মিডিয়াতে আব্দুর রশিদ ভাই নিজে অর্থায়ন দিয়ে খেলাগুলো পরিচালনা করে থাকে। যদি কোনো প্রবাসী ভাই এই মিডিয়াতে খেলা দিতে চান তাহলে অবশ্যই আব্দুর রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আব্দুর রশিদ ভাইয়ের ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া আছে। আপনাদের নিজস্ব যেসব প্লেয়ারগুলো পছন্দের প্লেয়ারগুলো রয়েছে তাদের দিয়ে একটি টুর্নামেন্ট সাজানো হবে এবং মেহেরপুর ক্যারাম মিডিয়াতে আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা যদি চান এই মিডিয়াকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন। আপনারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এই মিডিয়ার খেলাগুলো দেখেন। আপনারা সবসময় চান একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ, সেই ম্যাচ নিয়ে হাজির হয়েছে সেমিফাইনালে খেলায়। তিন গেমে জিতেছে, এক গেমে জিত সেই জনি ভাই, অন্যদিকে সেই রশিদ ভাই এক গেম জিত রয়েছে। এখন ফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক এই ফাইনাল ম্যাচে কে জয়লাভ করে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সুধী দর্শক মন্ডলী, দুইটি গুটি বাকি চুয়াডাঙ্গা জেলার। দেখা যাক জাহিদুল ইসলাম জনি। শেষ গুটি। এবং তিনি চমৎকার আব্দুর রশিদ একটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। হিট পজিশন মেহেরপুর জেলার অনুকূলে। চমৎকার একটি হিট। সুধী দর্শক মন্ডলী, এরই মধ্যে উপস্থিত হয়েছেন ভাই মোহাম্মদ রবিউল ইসলামকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে রবিউল ভাই উপস্থিত হয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। Red cover.
এক্সিলেন্ট শট, দেখার মতো। আর মাত্র তিনটি গুটি বাকি, আর দুইটি গুটি দিতে পারলে একটি 14 কিন্তু আমরা দেখতে পারবো। শেষ গুটি, অবিশ্বাস্য পারফরমেন্স এবং ফিনিশ। 14 আর 1-এ 15 মেহেরপুর জেলা এবং চুয়াডাঙ্গা জেলা খাতা খুলতে পারেনি। হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। খুব সুন্দর একটি হিট করেছেন, তারও সম্ভাবনা আছে। Red cover. আর মাত্র তিনটি গুটি বাকি, আরো একটি 14 দেখতে চলেছি আমরা। সত্যিই দারুণ একটি ম্যাচ উপভোগ করছি মেহেরপুর ক্রীড়া মিডিয়াতে। আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ, 14 পয়েন্ট চুয়াডাঙ্গা জেলা। অবিশ্বাস্য পারফরমেন্স। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা জমে উঠেছে, 14-15 লড়াই, হিট মেহেরপুর জেলার অনুকূলে, প্রয়োজন হিট ফিনিশ করা। চমৎকার হিট ফিনিশ করতে পারলেই কিন্তু মুখোমুখি হবে বাগেরহাট জেলার বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় হেমায়েত মোল্লার। Red cover. আর চারটি গুটি খেলতে পারলে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়িত হবে আব্দুল রশিদের স্বপ্নের ফাইনাল 2025।
লাভলি শট খেলেছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না, হলেই হয়ে যেত হয়তো। গেমটি সেফ। চমৎকার।
ও শট ভাই।
আব্দুর রশিদ তিনি কিন্তু যে সুযোগটি পেয়েছিলেন দারুণ সুযোগ। Excellent shot. খুব সুন্দর শট খেলছেন ওই আব্দুর রশিদ। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। দারুণ একটি হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি।
শেষ গুটি এবং ফিনিশ 14-2-16, চুয়াডাঙ্গা জেলা এবং মেহেরপুর জেলা 15। হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। বাঘের সিংহের লড়াই চলছে অনেকদিন পর, ভালো লাগছে। চমৎকার একটি হিট করে ফেলেছেন, যদি ফিনিশ করতে পারে তাহলে 2-1 ব্যবধানে পৌঁছে যাবে স্বপ্নের ফাইনাল। মুখোমুখি হবে বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় হেমায়েত মোল্লা। চুয়াডাঙ্গা জেলা কিন্তু পারেননি কাজের কাজটি করতে। চমৎকার। গেমসেফ এখন একটি সুযোগ পাবে Abdur Rashid. Excellent shot, unbelievable. কাভারের প্রতীক্ষায়। কাভারটি করে ফেলেছেন, আর দুইটি গুটি বাকি। তিনটি গুটি খেলতে হবে জাহিদুল ইসলাম জনকে।
আর মাত্র দুইটি গুটি বাকি ছিল। আব্দুর রশিদ গুরুত্বপূর্ণ জায়গায় লস করলেন। শেষ গুটি। এবং ফিনিশ। 16 আর 2 18। হিট মেহেরপুর জেলার অনুকূলে। গেমের সুযোগ নেই, একটি গুলি চলে গেছে কালো।
ভাই চুপ হয়ে গেলেন ভাই, একটু ইংলিশে একটু ধরেন।
সুধী দর্শক মন্ডলী, ম্যাচটি জমে উঠছে ক্রমান্বয়ে। দুই জেলার লড়াই আমরা উপভোগ করছি সরাসরি Meherpur Carrom মিডিয়া থেকে। ক্লিয়ার করলেও গেমের সুযোগ নেই, কারণ গেমসের নিজের পায়ে কুড়াল মেরেছেন আব্দুর রশিদ। আর দুইটি গুটি বাকি।
আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই ভালো পয়েন্টে পৌঁছে যাবে চুয়াডাঙ্গা জেলা। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ 18-2-20 চুয়াডাঙ্গা জেলা পৌঁছে গেল।
আপনার একটা গেম খেলতে পারলাম না।
চমৎকার, ঠিকঠাক ভাবে খেলতে পারলে আমার মনে হয় হেমায়েত মোল্লার সঙ্গে হওয়ার সম্ভাবনা। এই জাহিদ ইসলাম জনি অনেক সুযোগ পেয়েছে, আব্দুর রশিদ কাজে লাগাতে পারেননি। এখন তাকিয়ে থাকতে হবে চুয়াডাঙ্গার দিকে, কখন মিস করবে। চুয়াডাঙ্গা জেলার অসংখ্য দর্শক তারা চেয়ে আছে জাহিদুল ইসলাম জনির দিকে, এই হিটটি ফিনিশ করে 2025-এর ফাইনালে পৌঁছাতে। আসলে তিনটি গুটি বাকি, এই মুভমেন্টে কিন্তু খুব কষ্টকর ব্যাপার। মেহেরপুর জেলার যত সময় গড়াচ্ছে তত হতাশা বিরাজ করছে, দুইটি গুটি বাকি। এরই সাথে কাজে লেগেছে কিন্তু মেহেরপুর জেলার দর্শকদের প্রার্থনা। আমরা বিভিন্ন খেলায় দেখেছি সে দর্শকরা অনেক প্রার্থনা করে যে মিষ্টি হোক, ক্যাচ আউট হোক বা গোলটি না হোক, এই প্রার্থনা কিন্তু কাজে লেগেছে। এখনো কিন্তু স্বপ্ন টিকে আছে, মেহেরপুর জেলার স্বপ্ন হারিয়ে যায়নি। চমৎকার, এক্সেলেন্ট শট। সত্যি কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে জানেন Meherpur Carrom মিডিয়ার পরিচালক। গেমটি সেভ করে ফেলেছেন। এখন একটা হিট তিনি সুযোগ পাচ্ছেন, এটাই সবচেয়ে বড়। কিন্তু আব্দুর রশিদ তিনি কিন্তু আসলে গুরুত্বপূর্ণ মুভমেন্টে আমি দেখেছি তিনি ভালো খেলতে পারেননি, সেই ফাইনালে গুরুত্বপূর্ণ পজিশনে চলে উঠতে পারেননি। বুঝি না কেন এমনটি হয়, এসবগুলো খেয়াল রাখতে হবে, কারণ এই মুভমেন্টগুলো আপনাকে খুব শক্ত হাতে মোকাবেলা করতে হবে। জাহিদুল ইসলাম জনি এবং ফিনিশ কুড়ি আলাতে 28-এ পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা। হিট মেহেরপুর জেলা অনুকূলে, মেহেরপুর জেলা 15, চুয়াডাঙ্গা জেলা 28। শেষ হাসি কে হাসবে, স্বপ্নের সেমিফাইনালে যাবে কে?
সুবিধা করতে পারেননি। আমার মনে হয় আর সুযোগ কি পাবে? আসলে দর্শক যদি বারবার চেয়ে থাকে, একটা প্রার্থনা বারবার কিন্তু কাজে লাগে না।
গেম ধরে গেলে।
এরই সাথে আবারও মিস, রেড কভার। আমার মনে হয় চুয়াডাঙ্গা জেলা অনেকটা এগিয়ে, ফাইনালের দাবিদার। ফাইনালের টিকিট পেতে হলে তাকে এই হিটটি ভালো খেলতে হবে। অন্যদিকে মেহেরপুর জেলার দর্শকরা চেয়ে আছে আব্দুর রশিদের দিকে, এটাই কিন্তু হয়। শুধু দর্শক মন্ডলী, এত বড় মনের পরিচয় দিয়েছেন আব্দুর রশিদ, এত বড় টুর্নামেন্ট তার দলে, এই জন্য আব্দুর রশিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এরকম বড় টুর্নামেন্ট নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আব্দুর রশিদ ভাইয়ের সাথে। যত সময় গড়াচ্ছে তত বিদায়ের ঘন্টা কিন্তু বেজে যাচ্ছে মেহেরপুর জেলার জন্য। ক্লিয়ার খেলতে হবে যদি কিনা বাঁচতে হয়। এরই সাথে আবারও কিন্তু মিস, অনেক সুযোগ পেয়েছেন তিনি, কিন্তু সুযোগকে কাজে লাগাতে পারতেন না।
জাহিদ ইসলাম জনি, আর মাত্র দুইটি গুটি বাকি। এখনো কিন্তু জেগে আছে আশা, আশা এখনো ফুরায়নি। আবারও মিস, তিনবার হাত পেলেন, আবার কত সুযোগ পাওয়া যায় এটাই কিন্তু বুঝতে হবে। আরো সুযোগ কি পাবে একবার, নাকি আর সুযোগ পাবেন না? এবং ফিনিশের সাথে চারটি পয়েন্ট নিয়ে জয়লাভ করলেন জাহিদুল ইসলাম জনি। তিনি পেলেন সেই ফাইনালের টিকিট, পৌঁছে গেলেন সরাসরি ফাইনালে। ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে, ধন্যবাদ আব্দুর রশিদ ভাইকে। সুধী দর্শক মন্ডলী, আপনারা নেক্সট ফাইনাল ম্যাচ দেখতে হেমায়েত মোল্লা এবং জাহিদুল ইসলাম জনি চোখ রাখবেন মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পর্দায়। এখন আমি অনুরোধ করছি আব্দুর রশিদ ভাইকে কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য।
সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। খেলায় হার জিত থাকবে, সেটা কোনো বিষয় না। আমি একটা টুর্নামেন্ট শেষে আপনারা তো দেখতে পাচ্ছেন, 8 দলীয় টুর্নামেন্ট, যেখানে বাংলাদেশের ফেডারেশনের প্লেয়ার হেমায়েত মোল্লা, ঢাকার ক্যারাম গুরু কোসি, ঝিনাইদহের গুরু আজিবার, জীবননগরের গুরু গুরু আব্দুর রশিদ এবং বিএম মিডিয়ার মালিক আরিফ ব্যাপারী, জাহিদুল ইসলাম জনি ভাই এবং মেহেরপুর জেলার টপ হিটার সানির খান এবং আমি মোহাম্মদ আব্দুর রশিদ। যাই হোক, খেলাটি সেমিফাইনাল অনুষ্ঠিত, শেষ সেমিফাইনাল এখন অনুষ্ঠিত হলো। আমি জনি ভাইয়ের কাছে পরাজিত হলাম। হার জিতের কোনো ব্যাপার না। আপনারা আমার মিডিয়ার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এরকম সুন্দর সুন্দর টুর্নামেন্ট আপনাদের দিতে পারি। যদি কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশের কোনো ক্যারাম প্রেমী ভাই আমার মিডিয়াতে কোনো স্পন্সর দিতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। অথবা যদি কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো প্রতিভাবান প্লেয়ার ক্যারাম প্রেমী ভাই আমার মিডিয়াতে খেলতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। শুধু যে ভাইরাল প্লেয়াররাই খেলা খেলবে এটা কোনো মানে না, অনেক প্রতিভা লুকিয়ে আছে। তাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ভাই যারা ভালো খেলেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই খেলাটি 8 দলীয় টুর্নামেন্ট, ফার্স্ট প্রাইজ 10,000 টাকা এবং সেকেন্ড প্রাইজ 7,000 টাকা করেছি। এবং যারা প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নিয়েছে তাদেরকে আমি চেক ভাউচার দিয়েছি। এবং আপনারা আমাদের মিডিয়ার সাথে থাকুন সেই কাঙ্ক্ষিত ফাইনাল গেম দেখার জন্য, ফাইনাল সিরিজ দেখার জন্য। বাংলাদেশ ফেডারেশন প্লেয়ার হেমায়েত মোল্লা বনাম চুয়াডাঙ্গা জেলা টপ হিটার জাহিদুল ইসলাম জনি। সকলে আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।